এবার ডিপিএলেও পড়ল bpl এর কালো ছায়া। গেল bpl এর মাঝপথে পারিশ্রমিক না পেয়ে অনুশীলন বয়কট করেছিল দুর্বার রাজশাহী। ডিপিএল এর দল পারটেক্স স্পোর্টিং ক্লাবও হাঁটল সেই পথে। ঈদের আগে বারবার আশ্বাস পেয়েও পারিশ্রমিক না পাওয়ায় বুধবার অনুশীলন বয়কট করেছে দলটার বড় একটা অংশ। সমস্যার সমাধানে হচ্ছে বিসিবির দ্বারস্থ। বিডি ক্রিক টাইমকে এমনটাই নিশ্চিত করেছে নাম প্রকাশে অনিচ্ছুক এক ক্রিকেটার। শুক্রবার গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে ম্যাচের আগে বুধবার মিরপুরে দলগত অনুশীলন ছিল। তবে এর আগে এখন পর্যন্ত দলের খেলোয়াড়রা প্রাপ্য পাওনা বুঝে পাননি। ফলে মাঠে আসলেও অধিকাংশ ক্রিকেটারই ফিরে গেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক সেই ক্রিকেটার জানিয়েছেন, এবারে ডিপিএলে যথেষ্ট কম পারিশ্রমিকেই তারা খেলছেন। এরপরও লিগ পর্বের শেষের দিকে এসেও এখনও বেশিরভাগ অর্থই তারা বুঝে পাননি। এ ব্যাপারে মুঠোফোনে সেই ক্রিকেটার জানান, আমরা আপাতত আজকে অনুশীলন করব না, বিসিবিতে যাব। সত্যি কথা বলতে পারটেক্সের এক একজন খেলোয়াড়ের পেমেন্ট খুবই কম। ধরেন একজনের পেমেন্ট তিন লাখ টাকা, সে পেয়েছে পঞ্চাশ হাজার টাকা, কেউ হয়তো এক হাজার টাকাও পায়নি। এত কম টাকার পরও যদি পেমেন্ট না দেয় তাহলে একটা প্লেয়ার চলে কি করে, খেলবে কি? আমরা চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। এটার জন্য তো আর লেখা থাকে না, হারলে টাকা দেব না, জিতলে টাকা দেব। ঈদের আগে বলেছিল টাকা দেবে, দেয়নি। আজকেও হবে না, শুক্রবার ম্যাচ আছে, তাও দেবে না। পেমেন্ট না পেলে কেউ মাঠে খেলতে যাবে না। ঈদের আগে পারিশ্রমিক দিয়ে দেওয়ার কথা থাকলেও বারবার দলের খেলোয়াড়দের হতাশে হতে হয়েছে। দলের মালিক পক্ষের তরফ থেকে কারণ হিসেবে জানানো হয়েছে, দল জিতলে পারিশ্রমিক দেওয়া হবে, না হলে নয়, যা কোনো নিয়মের মধ্যেই পড়ে না। আর এখানেই আপত্তি দলের খেলোয়াড়দের। তাই বাধ্য হয়েই দলের বড় একটা অংশ এদিন অনুশীলন বয়কট করেছেন। তারা বিসিবি শরণাপন্ন হবে বলেও জানা গেছে। শুক্রবার বিকেএসপিতে গাজী গ্রুপ ক্রিকেটার্সের সাথে খেলা আছে দলটার। সমস্যার সমাধান না হলে সে ম্যাচও বয়কটের আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, এবারে ডিপিএলে এখন পর্যন্ত নয় ম্যাচ খেলে ফেলেছে পারটেক্স স্পোর্টিং ক্লাব। এখন পর্যন্ত মাত্র দুই ম্যাচে জিতে বারো দলের মধ্যে পয়েন্ট টেবিলে এগারো নম্বরে আছে সাব্বির রহমান, আলাউদ্দিন বাবুদের দল। Tanzim Oishi, BDCricTime.